বৃষ্টিতে ভিজে গেছে কদমের ফুল, পল্লীর দুরন্ত কিশোরীর চুল। ভিজে গেছে ডালে বসা দুই পাতি কাক, রাখালের গরু আর শালিকের ঝাঁক। ভিজে গেছে স্কুলগামী ছাত্রের খাতা, আনমনে হেঁটে চলা পথিকের মাথা। ভিজে গেছে গাছে থাকা কাঁচা পাকা ফল, বল নিয়ে মেতে থাকা কিশোরের দল। ভিজে গেছে ট্রাফিকের জুতা আর পা, ফুটপাতে শুয়ে থাকা পাগলির গা। ভিজে গেছে ছাদে থাকা ফুল আর টব, রাস্তার পাশে থাকা খুঁটিগুলো সব। ভিজে গেছে পিঠে থাকা ফকিরের ঝোলা, রিকশার ড্রাইভার আর ফেরিওয়ালা। ভিজে গেছে পোস্টার, নেতাজির ছবি, পথঘাট, গাড়ি ঘোড়া ভিজে গেছে সবই। আষাঢ়ের ক্ষণে ক্ষণে বৃষ্টি না হলে, বলো দেখি তাকে কেউ বর্ষা কি বলে? বর্ষায় রিমঝিম বৃষ্টির সুর, জরা ও জীর্ণ সব করে দিক দূর।